আসসালামু আলাইকুম, Muntaha's Kitchen বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে কাঁচা আমের মোরব্বা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। যারা কাঁচা আম খেতে ভালোবাসেন তারা আমার এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। আজকে কাঁচা আমের মোরব্বা তৈরির A to Z tips নিয়ে হাজির হয়ে গেছি, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি কাঁচা আমের মোরব্বা বানানোর জন্য 500 গ্রাম আম নিয়েছি। আমগুলোকে আমি আটি সহই নিয়েছি, কারণ আটি যদি পুরো না হয় তাহলে এই মোরব্বা খেতে ভালো লাগে না। ছোট আম দিয়ে এই মোরব্বা রেসিপিটি তৈরি করলে আমগুলো গলে যায়, ভালো হয় না, তাই আটি সহই আম নেওয়ার চেষ্টা করবেন। এবার একটি বটির সাহায্যে এই আমগুলোকে ছিলে নিচ্ছি। আপনারা ছুরি দিয়ে এই কাজটি করতে পারবেন না, কারণ যেহেতু আমের ভিতরে আটি আছে তাই আমটি খুব শক্ত, এ কারণে বটি দিয়েই আপনাকে এই আমগুলোকে দুই ভাগ করে নিতে হবে। দেখুন, একটু জোর খাটিয়ে চেষ্টা করলে এই আমগুলো দুই ভাগ হয়ে যাবে। তারপরে এর মধ্য থেকে আমি বড়ার অংশটিকে ফেলে দেব, শুধু আমটুকে নেব। আবার একটি আম কেটে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে ছিলে মাঝখান থেকে জোর করে প্রেশার দিলে আপনার আমটি কাটা হয়ে যাবে। এরপরে বড়ার অংশটুকু ফেলে দেবেন। দেখুন, এইরকমভাবে আমি কেটে নিয়েছি। এবার সবগুলো আম কাটার পরে আমি পরিষ্কার পানি দিয়ে 5 থেকে 6 বার ভালো করে কষলে কষলে ধুয়ে নেব, কারণ আমের ভিতরে কষ থাকে, আবার ময়লাও থাকে, এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, 5 থেকে 6 বার এভাবে পরিষ্কার করার পরে আমি হাতের সাহায্যে ভালো করে চিপে চিপে এই আমের পানিগুলো বের করে নেওয়ার চেষ্টা করছি। আমগুলো এ পর্যায়ে একদম নরম হয়ে এসেছে। আমগুলো আমি পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। দেখুন, এবার একটি কাঁটা চামচের সাহায্যে আমি আমগুলোকে কেচে নিব। চেষ্টা করবেন কাঁটা চামচটি আমের একদম আটি পর্যন্ত যাতে যায়, তাহলে আমের ভেতরে শিরাগুলো খুব ভালোভাবে ঢুকতে পারবে আর আমগুলো খুব সফট হবে। একটু কষ্টদায়ক হলেও আপনারা ভালো করে আমের পুরো অংশটাই কেচে নেবেন, পিছনে এবং সামনে দোনো দিকেই কেচে নিতে হবে। এতে করে রসগুলো ভালো করে আমের ভেতরে ঢুকতে পারবে। দেখুন, আমি সবগুলো আমকে এইভাবেই কেচে নিচ্ছি।
আমার আমগুলো কেচা হয়ে গেছে, দেখুন সবগুলো কত সুন্দরভাবে কেচে নিয়েছি। এবার একটি পাত্রের মধ্যে আমি পরিষ্কার পানি নিয়ে নিয়েছি। এবার এই পানির মধ্যে আমি 1 চামচ পরিমাণ চুন ব্যবহার করব। আপনারা চাইলে এই জায়গায় ফিটকিরিও ব্যবহার করতে পারেন। চুন ব্যবহারের ফলে আমের যে কষ ভাবটা থাকে ওটাও চলে যাবে আর আমগুলো একদম শক্ত কচকচে হয়ে যাবে। যখন খাবেন তখন এর পার্থক্যটা বুঝতে পারবেন। এবার আমগুলোকে এর মধ্যে আমি প্রায় 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখে দেব। ফিরে এলাম 2 ঘন্টা পর। দেখুন আমার আমগুলোর ভিতরে পানিটা ভালো করে ঢুকে গেছে। এবার আমি চেপে চেপে এই চুনের পানিটা বের করে নেব, যাতে আমের ভিতরে একটুও চুনের পানি না থাকে, তাহলে কিন্তু খেতে পারবেন না। এইভাবে চেপে চুনের পানিটা বের করে নিতে হবে। আমি সবগুলো আমের থেকেই চুনের পানি চেপে চেপে বের করে নিয়েছি। এবার আরও 4 থেকে 5 বার ভালো করে আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যাতে ভেতরে কোনো চুনের পানি না থাকে। আমগুলো প্রথমে ধুতে ধুতে কিন্তু একদম নরম হয়ে গিয়েছিল। এ পর্যায়ে চুনের পানিতে ভিজিয়ে রাখাতে আমগুলো শক্ত হয়ে গেছে। এবার এই আমগুলোকে আমি 3 থেকে 4 ঘন্টা রোদ্রে দিয়ে রাখবো। আপনাদের এখানে যদি রোদ্রের ব্যবস্থা না থাকে তাহলে আপনারা সারা রাত ফ্যানের নিচেও রেখে দিতে পারেন। এতে করে আমের ভেতরে থাকা পানিগুলো শুকিয়ে যাবে আর আমগুলো সুন্দর মতো সেদ্ধ হবে। এবার আমি চলে যাচ্ছি চুলাতে। এখানে আমি 500 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু পরিমাণ আম ব্যবহার করবেন অতটুকু পরিমাণই চিনি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আমগুলো খুব ভালো হয়। এবার এইখানে আমি 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দেব। এবার চামচের সাহায্যে পানি আর চিনিগুলোকে ভালো করে মিশিয়ে শিরা তৈরি করে নিতে হবে। দেখুন যখন এইরকম দু একটা বলক চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টি দারচিনি আর একটি এলাচ ফ্লেভারের জন্য। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার যখন এই পানির মধ্যে 2-3টা বলক চলে আসবে তখন আমি এখানে কাঁচা আমগুলোকে দিয়ে দেব। দেখুন আমি সবগুলো আমকে এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে বেশি মনে হলেও একটু পরে এই আমগুলো আরও কমে যাবে।
এভাবে 5 থেকে 6টা বলক আসার পরে আপনারা একটি চামচ বা ছুরির সাহায্যে চেক করে নেবেন আমগুলো সেদ্ধ হয়েছে কিনা। এই কাজটি খুব সাবধানে করতে হবে যাতে আমগুলো ভেঙে না যায়। চামচের সাহায্যে হালকাভাবে নেড়ে আমি দেখে নিচ্ছি আমার আমগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপরেও আমি একটি ছুরির সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমগুলোর মধ্যে ছুরিটা সুন্দরভাবে ঢুকে যাচ্ছে। এবার এখানে থাকা এলাচ আর দারচিনিগুলোকে আমি তুলে নেব, কারণ এর মধ্যে যতটা ফ্লেভার যাওয়ার এ পর্যায়ে চলে গেছে। এবার আমগুলোকে আরও 5 থেকে 6 মিনিটের মতো এভাবেই আমি জাল করে নেব, তারপরে নামিয়ে পরিবেশন করব। প্রায় 6 মিনিটের মতো জাল করার পরে দেখুন আমার আমগুলো একদম হয়ে এসেছে, শিরাটাও ঘন হয়ে এসেছে। দেখুন আমি চামচ থেকে তুলে কিছুটা দেখিয়ে দিচ্ছি হাতে ধরে। দেখুন একদম হাতে লেগে লেগে যাচ্ছে। এ পর্যায়ে চুলার আঁচ বন্ধ করে দিতে হবে আর এইভাবে আমি সারা রাত রেখে দেব। ফিরে এলাম পরের দিন। দেখুন আমার আমের মোরব্বাগুলো একদম সুন্দরভাবে শিরার মধ্যে ভিজে ফুলে উঠেছে, দেখতেও কতটা সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি দেখে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। আমি একটি আম কাছে থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে এর ভিতরে রস ঢুকে গেছে আর আমগুলো খেতে একদম কচকচা হয়েছে। আমার ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলকে ভিজিট করুন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।